অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় সুদীপা চিন্তা করতে থাকে এখন সে কি করবে। 2টোর সময় তার ইন্টারভিউ আছে। অন্যদিকে তার বাবার তো আসার খোঁজ নেই, কোথায় গেল? নিশ্চয়ই কোনো কাজে আটকে গেছে। সুদীপা যখন খুব চিন্তা করতে থাকে সে একলা যাবেই বা কি করে, সে তো কখনো একলা শহরে যায়নি। ঠিক তখনই সুদীপার পিসি বলে, দাঁড়া দাঁড়া মা, আমি এক্ষুনি থানায় ফোন করছি। সুদীপার পিসি থানায় ফোন করে। ফোনটা রিসিভ করে থানার বড়বাবু আদিত্য চৌধুরী। সুদীপার পিসি বলে যে আমার দাদা যদি এখন না আসে তাহলে সুদীপা পরীক্ষা দিতে যাবে কিভাবে? ওর আজকে ইন্টারভিউ আছে, নয়তো ওর ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে, ওর সবকিছু শেষ হয়ে যাবে। আদিত্য খুব ভালো করেই বুঝতে পারে এই কথাটাই হয়তো হিমাদ্রি বাবু তাকে বলার চেষ্টা করেছিল। হিমাদ্রি বাবু হয়তো তার মেয়েকে নিয়ে শহরে যাওয়ার কথা বলছিল, কিন্তু সে তো হিমাদ্রি বাবুকে একটা ইমার্জেন্সি কাজে পাঠিয়ে দিয়েছে। মন্দিরের কাজটাও খুব জরুরি, সে তো এখানকার কিছুই চেনে না, মন্দিরের ওই কাজটা হ্যান্ডেলও করতে পারবে না, হিমাদ্রি বাবুই পারবে ওই কাজটা করতে। আদিত্য ফোনের ওই পাশ থেকে শুনতে পায় সুদীপা কাঁদছে এবং সুদীপা বলছে, ভগবান, তবে কি আমি আমার কোনো স্বপ্নই পূরণ করতে পারবো না? আমি কি ডাক্তার হতে পারবো না? আদিত্য মনে মনে ভাবে, না না, ভুলটা আমারই হয়েছে। হিমাদ্রি বাবু আমাকে কিছু বলার চেষ্টা করছিলেন, আমার শোনা উচিত ছিল, যে করে হোক আমাকে কিছু একটা করতে হবে। এই বলেই আদিত্য ওখান থেকে বেরিয়ে পড়ে এবং যেখানে দাঁড়িয়ে থাকে সুদীপা ঠিক সেখানে গিয়েই দাঁড়ায় আদিত্য এবং সুদীপাকে বলে, আপনি চলুন আমার সাথে। সুদীপা আদিত্যকে বলে, আমি কেন আপনার সাথে যাব? আদিত্য সুদীপাকে বলে, কথা বাড়াবেন না, বলছি তো আমার সাথে চলুন, আপনার বাবা একটা ইমার্জেন্সি কাজে গেছে আর সেখানে তাকেই প্রয়োজন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। সুদীপা কিছুতেই যেতে চায় না। তবে সুদীপার পিসি সুদীপাকে বলে, মারে রাগ করিস না, উনি যখন বলছেন তুই যা, ইন্টারভিউটা দেয়া দরকার, নয়তো তোর সব স্বপ্ন শেষ হয়ে যাবে, তুই যা মা যা। সুদীপা বুঝতে পারে যে হ্যাঁ, তার সব স্বপ্ন শেষ হয়ে যাবে, তাকে যে করে হোক ওখানে পৌঁছাতে হবে। সুদীপা শেষমেশ রাগ হলেও আদিত্যের বাইকে বসে এবং আদিত্যের সাথেই শহরে যায় নিজের স্বপ্ন পূরণ করার লক্ষ্যে। আদিত্য সুদীপাকে সাহায্য করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন আদিত্য নিজেই সুদীপাকে কলেজে পৌঁছে দেয়, তার স্বপ্ন পূরণে সাহায্য করে? কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।